আরে ও শালা কি ডাক্তার? হ্যাঁ শালা কানা টুপাস ডাক্তার। আরে আমি ওকে বললাম তুই আমাকে মোটা হওয়ার ওষুধ দে, আর ওই কানা আমার মরার ডেট লিখে দিল। হ্যাঁ আমি নাকি তিন মাস বাঁচবো। শালাকে তো আমি বলছি এক্ষুনি গিয়ে।
আরে ভাই থামো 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 থামো, মারতে যাও না ভাই,
আরে তুই বুঝতে পারছিস না, এখন আমার ইয়াং বয়স, এখন আমার রক্ত রকেটের মতন ছুটছে। এখন আমার বিয়ে শাদী হয়নি গো, ছেলে মেয়ের মুখ দেখতে পারলাম না, আর ও আমার মরা ডেট লিখে দিল।
রিপোর্ট ফেলছো কেন?
আরে ও কি করেছিস গিয়ে ওই কানাকে দিয়ে গা টেপ করে রেখে দিবে।
আপনি বেকার মাথা গরম করছেন কেন?
আরে বেকার মাথা গরম না, আরে মেডিকেলে লোক আসে মানুষ বাঁচার লেগে, এরা শালা মানুষকে নিজের হাতে মারবে।
বাড়ি চলে চলেন। আপনি তো টেনশন নেন না, আপনি চলেন তাড়াতাড়ি, দরকার বলে অন্য ডাক্তার দেখাবো, কি আছে?
এতদিন পাপ কাজ করেনি, এবার বেশি বেশি করে করবো। ওই বুড়ি, এই টাকা দে আমার।
আমার কাছে এখন টাকা নাই।
টাকা নাই মানে? টাকা নেওয়ার সময় তোমাদের তো ভালোভাবে জ্ঞান থাকে, আর টাকা দিতে হবে সে জ্ঞান থাকে না।
তোমার কাছে আমি তিন মাস টাইম লিছি,
আমি তো তিন মাস পর পটল তুলবো, আমি সব জানি না, টাকা দাও।
আমি টাকা এখন দিতে পারবো না।
আবার দিতে পারবো না আমি তো।
হাই হাই হাই, তোবা তোবা, আস্তাক ফেরলে কি করছেন আপনি?
না
এদিকে আসেন, এটা কি করছেন
আমি কি করছি মানে, আমি আমার টাকা লিছি।
আপনার? ওখানে এসব করলে চলবে না।
আরে চলবে না মানে, আমি দুদিন পর পটল তুলতে বসেছি আর আমি আমার টাকা নেবো না?
কে বললে আপনি পটল তুলবেন? আপনি সব বাঁচবেন। একটা কাজ করতে হবে,
কি কাজ শুনি?
আপনার শরীরের যত অংশ আছে একটা করে কিনে নেবেন, একটা ফুসফুসি কিনে নেবেন, একটা হৃৎপিণ্ড কিনে নেবেন, মাথার যে মগজ সেটাও একটা কিনে নেবেন।
হ্যাঁ
যখন যেটা খারাপ হবে তখন সেটা ভরে নেবেন, তাহলে তো বেঁচে যাবেন।
তোকে ন্যাংড়া বললে হবে না, তোর তো মাথায় ভালো বুদ্ধি আছে রে।
আমি সবসময় তো ভালোই বলি, কখন আমার বুদ্ধি কাজে লাগান।
আর কি ভালো কাজ করা যায়?
আর একটা কাজ করতে পারেন আপনি, আপনি হজে চলে যান।
কি?
এক সপ্তাহের মধ্যে হজ করে এসে দেখেন আপনার যত পাপ ছিল সব ধুয়ে মুছে আপনি মাটির মানুষ হয়ে যাবেন। পৃথিবীতে আপনি আরো বেশি দিন বাঁচবেন।
হ্যাঁ ঠিক বলেছিস। এই চাচা আপনি কিছু মনে করেন না, আমার বিবেক কাজ করেনি, আমার আবেগ কাজ করেছে। আপনাকে আর টাকা দিতে হবে না, ভাবেন যে আপনার ছেলে আপনাকে টাকা দিয়েছে।
ঠিক আছে।
থাকেন চাচি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো চিনতে পারলাম না।
আমি মাইনুল।
ও হো হো, হ্যাঁ চিনতে পেরেছি। তুমি তো হজ করে এসছো, খুব ভালো।
হ্যাঁ, আল্লাহর রহমতে করেছি।
হ্যাঁ
তো মসজিদে এলাম কিছু দান করার জন্য আর কি।
সে তো খুব ভালো কথা।
মুর্শিদ দশ হাজার টাকা দিত।
লেন হুজুর সাহেব।
এই থামেন, কিসের টাকা নিচ্ছেন?
এই মসজিদে দান করছি।
দান করছে মানে? মসজিদে ও আর টাকা তো নেওয়া যাবে না, ও আর যে হারামের টাকা, আপনি হারামের টাকা নিচ্ছেন?
কেন? না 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 না, ও অনেক আগে খুব খারাপ ছিল আমি জানি, কিন্তু এখন ও যত রকমের খারাপ কাজ করেছে সমস্ত কিছু আল্লাহর কাছে তোবা করেছে, তোবা করে এখন রোজা নামাজ সবই করছে, কোনো অসুবিধা নেই, ওর টাকা নেওয়া যাবে।
তাহলে যেটা ভালো হয় সেটাই করেন আপনি।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, নেওয়া যাবে।
হুজুর সাহেব, আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ বলো।
কালকে তো জুম্মার দিন, নামাজের শেষে তো সবাই একটু দোয়া করে, তো আপনি প্লিজ একটু আমার জন্য একটু দোয়া করবেন, হবে?
হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আমি দোয়া করবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা তাহলে আসছি।
হ্যাঁ এসো।
আসছি। হ্যাঁ
তাহলে বাবা এসো।
বেরাও এই বাড়ি থেকে, বেরাও। এই বাড়িতে আর কোনোদিন জায়গা নেই, তুমি আর কোনোদিন এই বাড়িতে আসবে না। এই বাড়ি এখন আমার নাম হয়ে যাবে।
না বাপ, আমাকে বাড়ি থেকে বের করে দিও না, তুমি আমার ছেলের মতন।
না না, আমি কারোর ছেলে তোর মনে কর, তুমি এই বাড়ি থেকে বেরাও।
আমি তোমার পা ধরছি, দু মাস পরে সব টাকা শোধ করে দেবো।
এই বাড়ি এখন আমার, আমার টাকা শোধ করবা দিয়ে এখানে এই বাড়িতে ঢুকবা।
তোবা তোবা তোবা, এইভাবে একটা গরিব মানুষকে তুই অত্যাচার করছিস, তোর লজ্জা লাগছে না?
কিসের লজ্জা? তুইও তো এক সময় করতি, এখন হজ করে এসে নিজেকে পণ্ডিত ভাবছিস?
হয়, মুখ সামলে কথা বলবি।
আব্বা কি মুখ সামলে কথা বলবো?
শোন, আগে করতাম, এখন তো আর করি না, এটা মাথায় রাখিস। আজ যদি এটা তোর মা হতো তাহলে কি করতি?
এটা আমার মানা তো। টাকা পায় টাকা দিচ্ছে না, অন্যায় অত্যাচার করবো তো।
ক টাকা পাস?
এক লাখ টাকা।
এক লাখ টাকা?
হ্যাঁ
তোকে আমি দু লাখ টাকা দিচ্ছি। যেভাবে তুই এই গরিব মায়ের ওপরে অত্যাচার করেছিস, সেভাবে আমি তোর উপর অত্যাচার। এই দে টাকা দে তো।
এলেন এক লাখ টাকার বেশি আছে।
এই ধর কুড়ি হাজার টাকা আছে। এলে ধর পঞ্চাশ হাজার টাকা। এই এলে চল্লিশ হাজার টাকা ধর, ধর। এলে তোর টাকা,
মারেন না, ধর, আস্তে আস্তে ছাড়েন। বাচ্চা ছেলে কি বুঝে বলেন।
চল রে।
চল।
চল যা,
বাপ, তুমি আমাকে বাঁচাইলি, আল্লাহর কাছে আশীর্বাদ করছি তুমি জানে অনেক বছর বেঁচে থাকো বাপ।
আরে এসব বলে লজ্জা দেবেন না, এসব হচ্ছে আমাদের কর্তব্য, একটা গরিব মানুষের পাশে দাঁড়ানো। আপনি এটুকুন দোয়া করবেন আমি যেন বেশি দিন বাঁচতে পারি।
বাপ তোমার লেগে আমি দোয়া করবো, তুমি অনেকদিন বেঁচে থাকো বাপ।
আচ্ছা তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে বাপ।
আসছি। হ্যাঁ হুজুর সাহেব কোনো জায়গায় যাচ্ছেন নাকি?
হ্যাঁ, একটু এই ধারেই যাব।
একটু মসজিদের ভিতরে চলেন না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে বলতে গেলে, আমার যে মাইনুল ভাইটা ছিল সে আর পৃথিবীতে নাই, পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওহো, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাই বলছি একটু মাইকে বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি। ও বাঁচার জন্য কত কি না করলো গো, হৃৎপিণ্ড কিনলো, ফুসফুস কিনলো, কিছুতেই কিছু হলো না। ওপরওয়ালার ডাক আসলে সবাইকে এইভাবে চলে যেতে হবে। এই জগতে যত জীব আছে সকলকেই মরণের স্বাদ চাখতে হবে, কেউ পৃথিবীতে থাকবে না। চলো আমার সঙ্গে।
চলেন।
হ্যাঁ চলো।
মাইকেল জ্যাকসনও দেড়শো বছর বাঁচতে চেয়েছিল, কিন্তু তিনি কি পেরেছেন? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ওপর থেকে যদি ডাক আসে, আপনি পাপ করলেন না পুণ্য করলেন সেটা দেখবে না, আপনাকে যেতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।